আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম, অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান এই কোর্সের আর এক নতুন ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। আমাদের এই পরিসংখ্যান ক্লাসটাই এই কোর্সের শুরুর দিকে তোমরা দেখছো কি আছে, সম্ভাবনা। অর্থাৎ পরিসংখ্যান পুরো কোর্সটার একটা বড় অংশ জুড়েই আছে আমাদের কি সম্ভাবনা। অর্থাৎ তোমরাও অনেক সময় অনেকটা অতিষ্ঠ হয়ে যাও যে স্যার একই সম্ভাবনা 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 দিয়ে কত অঙ্ক করতে হয়। এই সম্ভাবনার অঙ্ক যখন আমরা তোমরা শুরু করবা, শুরুতেই দেখবা লেখা আছে কি মুদ্রার অঙ্ক। আমি এর আগের ক্লাসটাই তোমাদেরকে বলেছিলাম যে সম্ভাবনা কাকে বলে, সেক্ষেত্রে কিন্তু একটা উদাহরণ হিসেবে আমরা বলছিলাম যে মুদ্রা নিক্ষেপ করলে কি হয়, কি কি উঠতে পারে, হেড অথবা টেল। খেয়াল করে দেখো, মুদ্রা নিক্ষেপ করলে কি থাকবে, এক পাশে লেখা থাকবে হেড আর এক পাশে আছে কি টেল। তাহলে কয়টা জিনিস ঘটে মুদ্রা নিক্ষেপ করলে? দুইটা, হেড অথবা টেল। আচ্ছা, এখন আমি বলছি হেড ওঠার সম্ভাবনা কত, তাহলে আমার হেড কয়বার আছে বলতো এখানে? জাস্ট ওয়ান বার, হেড টেল, একবার হেড একবার টেল। তাহলে আমার সেক্ষেত্রে মুদ্রা নিক্ষেপ করলে আমার হেড ওঠার সম্ভাবনা কত ছিল, সেটা বলা ছিল কত, এই ওয়ান ভাগ আছে কত টু, অর্থাৎ নিচেই ছিল হেড আর একটা আছে টেল, দুইটা। আর আমি চাইছিলাম কোনটা, হেড। হেড কয়বার আছে? একবার, সেই ওয়ান যায় উপরে। তাহলে এই ওয়ান ভাগ আছে টু সমান সমান হচ্ছে কত, পয়েন্ট ফাইভ। এই ছিল সেই হেড ওঠার সম্ভাবনা। আজকে আমরা এখান থেকে একটু সামনের দিকে আসার চেষ্টা করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। কি লিখেছি বলতো, আমি তোমাদের জন্য একটু আগের থেকে একটু রেডি করে রাখছি যাতে আমাদের সময়টা একটু সেভ হয়, প্লাস আমি তোমাদের কাছে একটু ভালোভাবে বলতে পারি। কি লিখছি বলতো, একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করা হলো, একটি মুদ্রাকে কি হলো, দুইবার নিক্ষেপ করা হলো। তো আমরা আগে কমন সেন্স অ্যাপ্লাই করে আমরা বলার চেষ্টা করি কি হতে পারে বলতো। মুদ্রা নিক্ষেপ করলে কি কি হতে পারে, দুইবার যদি মুদ্রা নিক্ষেপ করি, হয় দুইবারই হেড আসতে পারে, অথবা দুইবারই কি আসতে পারে, টেল আসতে পারে, অথবা একবার হেড আর একবার টেল। এই একবার হেড আর একবার টেল, এটা কিন্তু আবার দুই প্রকার হয়ে যেতে পারে, যে প্রথমবার হেড পরের বার টেল, অথবা প্রথমবার টেল পরের বার হেড। তাহলে খেয়াল করে দেখো, একটা মুদ্রাকে যদি আমি দুইবার নিক্ষেপ করি তাহলে এই ঘটনাটা ঘটতে পারে, অর্থাৎ দুইবারই আসবে হেড পড়তে পারে, অথবা দুইবারই টেল পড়তে পারে। আর একটা কি হতে পারে, একবার হেড আর একবার টেল। এইটা আবার দুই প্রকার হয়ে যায়, প্রথমবার হেড পরের বার টেল, অথবা প্রথমবার টেল পরের বার হেড, এই চার প্রকার। এখন মজার বিষয়টা হচ্ছে, এই বিষয়টা তো আর আমরা এইভাবে কমন সেন্স অ্যাপ্লাই করে তো আর সবসময় বলতে পারবো না। অর্থাৎ আমি এখানে বলেছি তোমাকে কয়বার নিক্ষেপ করার কথা? দুইবার। পরীক্ষার হলে তো দুইবারের অধিকবার বলবে, দুইবার বলতে পারে, দশ বার বলতে পারে, বিশ বার বলতে পারে, দুইশো, তিনশো, পাঁচশো বার, অনেকবার হতে পারে। তো সেক্ষেত্রে কি আমরা কমন সেন্স অ্যাপ্লাই করতে পারবো? উত্তরটা হবে না। তাহলে আমরা কি করতে পারি? আমরা একটা সূত্র ব্যবহার করতে পারি। তাহলে প্রথম কি হবে? নমুনা ক্ষেত্র। দেখো আমি এখানে লিখেছি কি নমুনা ক্ষেত্র। তাহলে নমুনা ক্ষেত্রটা কি? একটা পরীক্ষা কার্যক্রম চালালে অথবা যে কোনো একটা টস করার কথা বলি, মুদ্রা নিক্ষেপ অথবা কি ছক্কা নিক্ষেপ করলে যে যে ফলাফলটা হতে পারে এই সবগুলোকে আমরা বলতে পারি কি নমুনা ক্ষেত্র। তাহলে এই নমুনা ক্ষেত্র তৈরি করার সূত্রটা কি? সূত্রটাই দেখো এই পাশে আমি লিখে রাখেছি। এই সূত্র হচ্ছে কি, এই হলো সূত্র। সূত্র কি? বড় এন টু the পাওয়ার, দেখো লিখছি কত, বড় এন টু the পাওয়ার হচ্ছে কি ছোট এন। তাহলে বড় এন ছোট ছোট এনটা কি? তোরা ফার্স্ট ইয়ারের যে পরিসংখ্যানটা ক্লাস করছো সেখানে দেখছো যে ছোট এন এবং বড় এন ব্যবহার আছে, কিন্তু ফার্স্ট ইয়ারের পরিসংখ্যানে কিন্তু এই ছোট এন বড় এন এর কোনো পার্থক্যটা সেখানে তেমন ছিল না। তো থার্ড ইয়ারে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। কিরকম? থার্ড ইয়ারে বড় এনটা হচ্ছে সবসময় হচ্ছে সমগ্রক, বড় এনটা হচ্ছে সবসময় সমগ্রক। খুব মন দিয়ে শুনবে, বড় এনটা হচ্ছে সমগ্রক। অর্থাৎ একটা মুদ্রা নিক্ষেপ করলে কি কি পড়তে পারে, এটা হলো সমগ্রক। অর্থাৎ কি কি পড়তে পারে? হেড অথবা টেল, হেড অথবা টেল। এই যে হেড অথবা টেল, অর্থাৎ সেটা হচ্ছে বড় এন মুদ্রা নিক্ষেপ করার ক্ষেত্রে বড় এনটা হলো কত? টু। আর ছোট এনটাকে আমরা যেটা বলতেছি সেটা হচ্ছে নমুনা। তোরা ফার্স্ট ইয়ারে তো সবাই জানো নমুনা এবং সমগ্রকটা কি ছিল। তোমার ক্লাসের পুরো থার্ড ইয়ারের যত স্টুডেন্ট আছে এটা ছিল কি সমগ্রক। আর তোমরা যে বন্ধুরা পাঁচজন মিলে এক জায়গায় বসে পড়ে শুনছো অথবা এক জায়গায় বসে পড়ে অঙ্ক করছো, এই পাঁচজনটা হচ্ছে নমুনা। অর্থাৎ এই যে নমুনা হচ্ছে একটা ক্ষুদ্র অংশ আর সমগ্রকটা একটা বড় অংশ। পুরো থার্ড ইয়ারের স্টুডেন্ট হচ্ছে সমগ্রক, হতে পারে সেটা দুইশো অথবা আড়াইশো তিনশো what ever. আর তোমরা যে পাঁচজন বন্ধু পরিসংখ্যান দেখছো, ক্লাস দেখছো, এটা হচ্ছে কি নমুনা। তাহলে এই নমুনাটা হচ্ছে কি যে খুব সহজ ভাষায় বোঝার জন্য কতবার নিক্ষেপ করতে বলা হলো, দুইবার। তাহলে এক্ষেত্রে হচ্ছে নমুনাটাও হচ্ছে কত? টু। এখন দুইবারের ক্ষেত্রে যদি এখানে বলতো একটা মুদ্রাকে দুইবার নয় চারবার নিক্ষেপ করতে বলা হতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু এন সমান সমান বড় এন সমান সমান টুই থেকে যেত, কিন্তু ছোট এন কিন্তু চারবার নিক্ষেপ করলে ফোর হতো। তাহলে নমুনা ক্ষেত্রটা কত হবে? নমুনা ক্ষেত্রটা হচ্ছে কত? আমাদের এখানে দাঁড়ালো বড় এন টু the পাওয়ার ছোট এন, অর্থাৎ two to the power two হলো কত? ফোর। তাহলে আমরা কমন সেন্স যে যে চার প্রকার বলেছিলাম সেই চার প্রকারটা আমাদের একটু তৈরি করে দেখাতে হবে। খেয়াল করে দেখো আমরা কিভাবে তৈরি করছি। যে প্রথমবার নিক্ষেপ করলাম, আবার কি কি পড়তে পারতো? এইচ অথবা টি। দ্বিতীয় আরেকবার নিক্ষেপ করলে যদি এই পাশে আমি কলামে দেখাচ্ছিলাম কি পড়তে পারে? এইচ অথবা টি। এবার এটাকে আমরা একটা সারি কলাম করে ফেলবো। সারি কলামটা হচ্ছে কি, দেখো এই এইচটা আমরা আমি একটু বাম পাশ ঘেঁষে লিখছি, এইচ এই টি, এই এইচ এই টি, অর্থাৎ এই কলামে যেটা ছিল আমি একটু বাম পাশ ঘেঁষে লিখছি, আর উপরে যেটা আছে সেটা কি করছি একটু ডান পাশ ঘেঁষে নামাই নিয়ে আসছি, এই এইচ এইচ টি টি। তাহলে খেয়াল করে দেখো তো, একটা মুদ্রা নিক্ষেপ করলে আমি যেটা বলেছিলাম এবং তোমরাও যেটা জানো যে হয় দুইবারই মুদ্রা হেড উঠতে পারে, দুইবারই টেল উঠতে পারে, প্রথমবার হেড দ্বিতীয়বার টেল, অথবা প্রথমবার টেল দ্বিতীয়বার হেড। দেখো সেই চার প্রকার আমরা তৈরি করে ফেললাম। তাহলে এই হলো আমাদের নমুনা ক্ষেত্র তৈরি। মুদ্রার অঙ্ক, বিশেষ করে সম্ভাবনা অধ্যায় অঙ্ক করতে গেলে তোমার এক ফার্স্ট কাজ হচ্ছে নমুনা ক্ষেত্রটা ক্লিয়ার করা। এক এখানে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু আমাদের আর হবে না। তাহলে দুইবার নিক্ষেপ করলে, একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে আমার নমুনা ক্ষেত্র কত হওয়ার কথা, সূত্র অনুযায়ী ফোর, সেই ফোরটা কি হলো, এই যে আমরা ফোরটা তৈরি করে দিয়েছি। এবার আমরা অঙ্কে চলে আসবো। কি বের করতে বলছে, আমি লিখে রাখছিলাম আগে যে দুইবারই মাথা ওঠার সম্ভাবনা কত হবে, দুইবারই মাথা ওঠার সম্ভাবনা কত। তো আমরা এই মাথা ওঠার এই যে এ দ্বারা কি বলছি, এ হচ্ছে কি একটা ঘটনা। এই যে ধারাবাহিকভাবে তোমাদের সামনে ছোট ছোট কথাগুলো আমি নিয়ে আসবো। ঘটনাটা কি? ঘটনা হচ্ছে যে কোনো একটা পরীক্ষণ কাজ কার্যক্রম চালাইলে যে রেজাল্টটা হতে পারে সেটা হচ্ছে ঘটনা। সাপোজ আমি মুদ্রা নিক্ষেপ করছি, তা কি উঠছে? হেড, ওই হেড ওঠার নামে একটা ঘটনা। কি উঠছে? টেল, টেল উঠায় একটা ঘটনা। ছক্কা নিক্ষেপ করলাম, উঠছে কত? টু, টু উঠায় একটা ঘটনা। অর্থাৎ এই পরীক্ষণ কার্যক্রম চালাইলে যে রেজাল্টটা হয়, এক একবার পরীক্ষণের মাধ্যমে যে রেজাল্টটা পাওয়া যাচ্ছে তার নামই হলো ঘটনা। তো আমরা এটাকে দুইবারই মাথা ওঠার সম্ভাবনা বের করছি, তাহলে আমরা বলছি দুইবারই মাথা ওঠার এটাকে একটা ঘটনা, সেই ঘটনার নাম দিচ্ছি কত? এ। তাহলে পি, সেই এর সম্ভাবনা কত হবে? এন এ, এন এ ভাগ আছে কত? এন এস, এন এ ভাগ আছে কত? N S. অর্থাৎ দুইবারই মাথা উঠবে এই ঘটনাটার অনুকূল সংখ্যা যেটা বলি, যে দুইবারই মাথা উঠছে কয়বার সেটা তার সংখ্যাটা, আর নিচে হবে কত? মোট। তাহলে আমরা দুইবারই মাথা উঠছে কয়বার বলতো, এখান থেকে দেখে আসো তো, এই যে এটা কয়বার উঠছে? চারবারের ভিতরে একবার। তাহলে সেক্ষেত্রে দুইবারই মাথা ওঠার সম্ভাবনা কত হবে? ওয়ান ভাগ আছে ফোর। খুব কেয়ারফুলি দেখো, নমুনা ক্ষেত্র হলো চার প্রকার। দুইবারই মাথা উঠছে কোনটা? এটা। সেটা কয়বার ঘটছে? একবার। তাহলে ওয়ান ভাগ আছে কত? ফোর। এপাশে আমরা লিখে রাখছি মাথা না ওঠার সম্ভাবনা, অর্থাৎ দুইবার নিক্ষেপ করলাম কিন্তু একবারও মাথা উঠবে না। তাহলে সেটা কয়বার ঘটছে বলতো? এই যে এটা একবারও মাথা ওঠেনি। তাহলে এটা কয়বার? ওয়ান ভাগ আছে কত? ফোর। অর্থাৎ নিচেই সবসময় মোট দিয়ে ভাগ করব, আর আমি যেটা চাচ্ছি সেটা যাবে কোথায়? উপরে। তাহলে মাথা ওঠেনি একবারও, সেটা হচ্ছে কয়বার? এটা ওয়ান ভাগ আছে কত? ফোর। এখন বলা হচ্ছে একটি মাথা ওঠার সম্ভাবনা। কয়টি মাথা ওঠার সম্ভাবনা? একটা। তাহলে দেখো তো একটা মাথা উঠছে কয়বার? এখানে আছে আর এখানে আছে, একবার একবার একটা মাথা উঠছে। তাহলে সেটা কত হলো? দুইবার। তাহলে সেক্ষেত্রে সম্ভাবনা কত হবে? টু ভাগ আছে কত? ফোর। কত হলো? পয়েন্ট ফাইভ জিরো। এটা হবে কত? পয়েন্ট টু ফাইভ। এটাও হবে কত? Point two five. তাহলে আমরা খুব সহজে এভাবে যদি আমাদেরকে মুদ্রা অঙ্ক করতে বলে, আমাদের প্রত্যেক বছরেই আমাদের মুদ্রার অঙ্ক থাকে, যদি বলে এভাবে দুইবার, চারবার, পাঁচবার, ছয়বার, আটবার, দশবার আমাদের বলে যে নিক্ষেপ করা হলো মুদ্রাটা, সম্ভাবনা বের করো, তাহলে আমাদের এক ফার্স্ট কাজ হচ্ছে কি নমুনা ক্ষেত্র তৈরি করে ফেলা এবং তারপরে ভিত্তি করে এটা দেখে দেখে আমাদের এই সম্ভাবনাটা বের করে ফেলা। আশা করি এই দুইবার যে নিক্ষেপ করে আমি দেখালাম কিভাবে সম্ভাবনা বের করতে হয়, আশা করি তোমাদের ভালো লাগবে। পরবর্তী ক্লাসের মুদ্রাটা খুব ধারাবাহিকভাবে দেখবে যে এই দুইবারের বেশি যখন ফেলতে বলে দশ বার বিশ বার, তখন আমরা কোন সূত্রে যাব, কেন যাব, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।